নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে পেট ঠান্ডা রাখতে দেখো আমি আজকে সিম্পল খাবার খাচ্ছি, একদম টক দই দিয়ে ভাত। তো তোমরা কারা কারা খাও টক দই দিয়ে ভাত অবশ্যই জানিও, আর যারা না খাও তারাও খাবে। আমি মনে করি পেট ঠান্ডা রাখতে অনেকটা উপকারী হয়। আর রোজ দিন তো আমরা মাছ মাংস ডাল সবজি যাই হোক খাই, তো মাঝে মাঝে এরকম দই দিয়ে ভাতটা খাবে, দেখবে শরীর ঠান্ডা, পেট ঠান্ডা, মন ঠান্ডা, মাথা ঠান্ডা, সব কিছু ঠান্ডা হয়ে যাবে। কেননা পেট একটা এমন একটা জিনিস, পেট ঠান্ডা তো দেখবে মন ঠান্ডা। তা চলো আমি আমার খাওয়া শুরু করি, আর তোমরা আজকে কে কী খেলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমি আজকে এটার সঙ্গে না একটু চিনি নিয়ে নিয়েছি। তো দইটার সঙ্গে যারা খায় গুড় দিয়ে খায়, আখের গুড় দিয়ে হলে বেশি ভালো হয়। তো আমার আখের গুড়টা অত একটা পছন্দ না, তো বন্ধুরা আমি এই জন্য চিনিটা নিয়ে নিয়েছি। আমি আজকে দেখো দই ভাত খাচ্ছি, curd rice. মাঝে মাঝে এরকম ধরনের খাবার খাওয়া দরকার আছে, তেল মশলা ছাড়া খাবারগুলো খাওয়া দরকার আছে। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো যারা পছন্দ করে না, আমি মনে করি শরীর ঠিক রাখতে, স্বাস্থ্য ঠিক রাখতে খাওয়া দরকার। আর যাদের নিষেধ আছে, অসুবিধা আছে, ঠিক আছে খাবে না। আমরা এখন তো আমের সিজন চলছে, আম দিয়ে দুধ দিয়ে ভাত খেয়ে থাকি, তবে দইয়ের সঙ্গে আমার আমটা ভাল লাগে না। আজকের খাওয়াটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। একদম সাদা ভাত, আর পাতাটাও ছোট নিয়েছি, এই জন্য বারবার নড়ে যাচ্ছে।
অনেকে আবার এই দইয়ের লস্যিটা খেয়ে থাকে। তো যারা ভালোবাসো দই, এটা বন্ধুরা টক দই, তোমরা জানো অনেকেই দই, টক দই, মিষ্টি দই, ক্ষীর দই, দইয়েরও নানা রকম প্রকারভেদ আছে। তো এটা একদম টক দই। টক দইটাই মানে যারা চিনি না খায় বা গুড় মিষ্টি কিছু না খায়, শুধু টক দই দিয়ে ভাতটা খাবে। তা আমি একেবারে টক খেতে পারি না, এই জন্য একটু চিনি নিয়ে নিয়েছি। বাঙালি মানে মাছ মাংস খাই তা নয় বন্ধুরা, মাঝে মাঝে মানে কোনো না কোনো বেলায় এরকম ভাত খেয়ে থাকি। আর মাঝে মাঝে মানে কি বলতো, সত্যি মানে এরকম হালকা খাবার খাওয়া দরকার আছে। খাও, যারা দুই বেলা ভাত খাও তারা মাঝে মধ্যে, আমি রোজকারের জন্য বলছি না, আবার অনেকে খায় তো রোজই খায়, যেমন দুধটা বা এরকম দইটা পাতে রাখি, তো এক এক বেলা বিশেষ করে দুপুরের দিকটা তোমরা খেতেই পারো এরকম দই ভাত। রান্না আমি করিনি দইটা, তারপরে বলবো মাঝে মাঝে রুচি চেঞ্জ করতে এরকম খাবারগুলো দরকার আছে। আর যা গরম পড়েছে, এই তীব্র গরমে দই ভাতটা আমি মনে করি পারফেক্ট। পান্তা ভাতটা বন্ধুরা আমি খাই না, যদি খেতে পারতাম সেটাকেই রাখতাম আগে, তো তার জন্য দই ভাতটাকেই রাখলাম। তা তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা করে লাইক দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।